বাংলাদেশে যে রিকন্ডিশন ব্রেক বুস্টারগুলো আসতেছে সেগুলোতে আমরা হচ্ছে অনেক রকমের প্রবলেম ফেস করতেছি এবং হচ্ছে দেখা যাচ্ছে বছরের মধ্যে 2 বা 3 বারও ব্রেক বুস্টার চেঞ্জ করার প্রয়োজন হচ্ছে। যদি আমরা ওয়ার্কশপ থেকে 1 মাসের গ্যারান্টি দিয়ে দিচ্ছি, কিন্তু দেখা যাচ্ছে 6 মাস, 7 মাস, 8 মাস পর পর হচ্ছে অনেক গাড়িতে দেখা যাচ্ছে ব্রেক বুস্টার নষ্ট হয়ে যাচ্ছে। আবার অনেক গাড়িতে দেখা যাচ্ছে 3 বছর 4 বছর পর্যন্ত চলতেছে, সেগুলো প্রবলেম হচ্ছে না। কিন্তু সেই প্রবলেমটা হওয়ার পিছনে কিন্তু আমরা নিজেরাই দায়ী অনেকটা আছে। যে আসসালামু আলাইকুম, আমি NioN, স্পিড অটোকের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আমরা Hybrid গাড়ির ব্রেক বুস্টার নিয়ে অনেক একটা প্রবলেমের মধ্যে আছি। যে এই প্রবলেমটা হলো আমাদের ব্রেক বুস্টারগুলো নষ্ট হয়ে যাচ্ছে, ব্রেকিংয়ের সমস্যা হচ্ছে। আবার অনেক গাড়ি দেখা যাচ্ছে ব্রেক বুস্টার রিকন্ডিশন লাগার পরেই আবার কয়েকদিন পরে আবার নষ্ট হয়ে যাচ্ছে। এরকম কিছু প্রবলেম আমাদের কাছে ফেস করতে হচ্ছে যে ব্রেক বুস্টারগুলো এত পরিমাণে নষ্ট হচ্ছে আর মার্কেটে এতই দাম যে আমাদের আসলে Hybrid গাড়িগুলো চালানো আসলে কঠিন হয়ে দাঁড়ায় গেছে। যে আমরা Hybrid গাড়িগুলো চালাবো যে সেটা মেনটেন্যান্স কস্টিংটা অনেক বেড়ে গেছে আমাদের হিসাব করতে গেলে। কারণ একটা ব্রেক বুস্টার হচ্ছে 2-2.5 বছর যদি টিকে তাও, কিংবা 3 বছর টিকে তাও কিন্তু বলা যায় যে না, একটা গাড়ির হচ্ছে সব কিছু মিলে পারফরমেন্স ভালো আছে, কিংবা হচ্ছে সার্ভিস যে চার্জটা কিংবা মেনটেন্যান্স কস্টটা আছে সেটা ভালো আছে। কিন্তু আমাদের বাংলাদেশে যে রিকন্ডিশন ব্রেক বুস্টারগুলো আসতেছে সেগুলোতে আমরা হচ্ছে অনেক রকমের প্রবলেম ফেস করতেছি এবং হচ্ছে দেখা যাচ্ছে বছরের মধ্যে 2 বা 3 বারও ব্রেক বুস্টার চেঞ্জ করার প্রয়োজন হচ্ছে। যদি আমরা ওয়ার্কশপ থেকে 1 মাসের গ্যারান্টি দিয়ে দিচ্ছি, কিন্তু দেখা যাচ্ছে 6 মাস, 7 মাস, 8 মাস পর পর হচ্ছে অনেক গাড়িতে দেখা যাচ্ছে ব্রেক বুস্টার নষ্ট হয়ে যাচ্ছে। আবার অনেক গাড়িতে দেখা যাচ্ছে 3 বছর 4 বছর পর্যন্ত চলতেছে, সেগুলো প্রবলেম হচ্ছে না। কিন্তু সেই প্রবলেমটা হওয়ার পিছনে কিন্তু আমরা নিজেরাই দায়ী অনেকটা আছে। এর সাথে একটু বলে নিই, আমাদের কাছে যে হচ্ছে থিঙ্ক ডাইং যে হচ্ছে স্ক্যানার ডিভাইসটা আছে, সেই স্ক্যানার ডিভাইসটা কিন্তু আমাদের কাছে অলরেডি আছে। সেটা মাত্র 11,800 টাকার বিনিময়ে আপনারা কিনতে পারবেন। এটা 1 বছরের হচ্ছে ওয়ারেন্টি আছে আর 1 বছরের আপডেট ফ্রি আছে। তো আপনারা চাইলে এটা হচ্ছে নিয়ে নিতে পারেন। আর একটা বিষয় হলো ব্রেক বুস্টার কিন্তু নষ্টের পিছনেও কিছুটা আমাদের নিজস্ব একটা দায়ী বলা যায়, যে ব্রেক বুস্টার শুধু এমনি এমনি শুধু চলার কারণে নষ্ট হয় এরকম কোনো ইস্যু না, ইস্যু কিন্তু অনেকগুলো আছে। তার মধ্যে প্রথম ইস্যু হলো আমাদের যে ব্রেক বুস্টারের যে মোটরটা আছে এই পাশে, সেই মোটরটাতে কিছু প্রবলেম আছে। যদি আমরা এই ব্রেক বুস্টারগুলো ঠিক করতে চাই কিংবা ঠিক রাখতে চাই, সেক্ষেত্রে আমাদেরকে হচ্ছে ব্রেক বুস্টারের মোটরটা আমাদের ঠিক মতন পাম্পটা করতেছি কিনা, পাম্পিংয়ের পরিমাণটা ঠিক আছে কিনা। আমাদের গাড়ি যখন আমরা পার্কিং করে বসে রাখতেছি, অনেকক্ষণ দেখা যায় যানজট কিংবা এমনি পার্কিং করে বসা থাকে, তখন ব্রেক বুস্টার থেকে আমাদের কোনো আউট সাউন্ড আসতেছে কিনা, এই বিষয়গুলো একটু যদি আমরা নজরে রাখি কিংবা নজর করি, তাহলে কিন্তু আমাদের হচ্ছে এই ব্রেক বুস্টারের সমস্যাগুলো খুবই কমে যাবে। যে ব্রেক বুস্টারের পাম্পের কারণে কিন্তু ব্রেক বুস্টার মোটরটা নষ্ট হয়। আরেকটা হলো আমাদের যে ব্রেক অয়েল আছে, এই ব্রেক অয়েলটা অনেক সময় আমরা মার্কেটে হচ্ছে, বা দেখা যায় যে কম দামে কিছু ব্রেক অয়েল আছে, বিভিন্ন কোম্পানির আছে ব্রেক অয়েল, কিন্তু .3 লেখা আছে ঠিক আছে, কিন্তু কোম্পানি কিংবা হচ্ছে মার্কেটে হচ্ছে 200, 250, 300 টাকা, 400 টাকার মধ্যে আমরা পাচ্ছি। তো তখন যখন কমে যাচ্ছে তখন আমরা ব্রেক অয়েল, ওই নর্মাল ব্রেক অয়েলটা আমরা ইউজ যখন করতেছি, তখন কিন্তু আমাদের হচ্ছে গাড়ির যে ব্রেকিং কিংবা হচ্ছে ব্রেক অয়েলের কারণে হচ্ছে ব্রেক বুস্টারের সোলোনাট ভাল্ব কিংবা সিল যেগুলো আছে সেগুলো কিন্তু আপনার হচ্ছে নষ্ট হয়ে যাচ্ছে। কারণ হচ্ছে যে পিচ্ছিলতার যে ক্ষমতাটা আছে সেটা একেবারে কমে যায়, কারণ ওগুলো কোয়ালিটি খারাপ। তো আমরা যদি ব্রেক অয়েলটা কখনো দেওয়ার প্রয়োজন হয় কিংবা কমে যায় এই জন্য দেওয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমরা যে জেনুইন যে ব্রেক অয়েলটা আছে, যেটা একেবারে গাড়ির অথরাইজ যে ব্রেক অয়েল, যেটা আমরা টয়োটার কিছু ব্রেক অয়েল আছে জেনুইন একবারে, কিংবা অন্য কোম্পানিরও জেনুইন ব্রেক অয়েল থাকতে পারে কিংবা ভালো কোয়ালিটি থাকতে পারে, সেই ব্রেক অয়েলটা আপনারা লাগানোর চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনাদের ব্রেক বুস্টারগুলো কিছুটা হলেও ভালো থাকবে, নষ্টের পরিমাণটা কমে যাবে একেবারে। এই গাড়ির হচ্ছে ড্যাশবোর্ডের মধ্যে কোনো সিগন্যাল আসে না, কিন্তু হচ্ছে ব্রেক করতে গেলে ভিতরে একটা কটকট কটকট করে বাড়ি মারতেছে এবং শব্দ হচ্ছে। আর এই পাশে যে মোটরটা আছে সেই মোটরটা কিন্তু আপনার হচ্ছে বারবার হচ্ছে অ্যাক্টিভ হচ্ছে, মানে চলতেই থাকতেছে। এই প্রবলেম আছে এই গাড়িতে। আর এটা আমরা প্রবলেমগুলো সাধারণত পাই হচ্ছে যে গাড়িগুলোর হচ্ছে মাস্টার সিলিন্ডার ভিতর থেকে লিক হয়ে যায়, প্রেশারটাকে ধরে না রাখতে পারলে তখন হচ্ছে ব্রেকটা পিছনের দিকে একটা পাম্প করে ধাক্কা দেয়, আর মোটরটার হচ্ছে আপনার সব বারবার চলতে থাকে, মোটরটা বারবার চলতে থাকলে আর এখানে যেহেতু ধরে রাখতে পারতেছে না হাওয়াটাকে, তখন হচ্ছে এই প্রবলেমগুলো হয়। তা আমরা এই গাড়িতে এই রিকন্ডিশন ব্রেক বুস্টারটা নিয়ে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা রিকন্ডিশন ব্রেক বুস্টার নিয়ে আসছি অলরেডি। যেহেতু এটা অ্যাকোয়া 14 মডেল গাড়ি, সেহেতু এটাতে টিসি পার্ট নাম্বার আসছে, আমরা সেই টিসি পার্ট নাম্বারের ব্রেক বুস্টারটা এখানে নিয়ে আসছি। এটা আমরা এই গাড়িতে ফিটিং করব আর দেখবো যে আসলে এটার পারফরমেন্স কেমন। যদি এটাতে হয়ে যায়, এক চান্সে হয়ে যায়, সেক্ষেত্রে আমরা মনে করি যে এটা ভালো চলবে, কারণ এটা একটু মাইলেজ কম বলা যায়, কিংবা হচ্ছে এটা যেহেতু জাপান কন্টেনারে আসছে সেহেতু এটা আমরা ভালো বলতে পারি। তো এটা আমরা এখানে লাগাবো এবং কমপ্লিট করবো। আর আপনাদের গাড়িগুলো হচ্ছে ব্রেক বুস্টারের যে ইস্যুগুলো আছে এগুলো আসলে মেনেই আপনাদেরকে Hybrid গাড়িগুলো চালাইতে হবে। শুধু আপনারা এই ছোটোখাটো দু একটা ব্রেক অয়েল আর হচ্ছে এই যে মোটরটা যদি হাওয়াটা কেন অনেকদিন হয়ে যায় আপনার গাড়ির ব্রেক বুস্টার নষ্ট হয় নাই, 9 বছর 10 বছর চালাচ্ছেন ব্রেক বুস্টার এখনো নষ্ট হয়, সেক্ষেত্রে আপনারা পারলে মোটরটা হচ্ছে চেঞ্জ করে নেবেন। তাহলে হয়তোবা আপনাদের হচ্ছে গাড়ির এই ব্রেক বুস্টারটা, এই মোটরটা চেঞ্জ করলে হয়তোবা ব্রেক বুস্টারটা ভালো থাকতে পারে। তো এইগুলো একটু চিন্তা ভাবনা করবেন আর একটু বুঝে শুনে গাড়িগুলো চালাবেন। আর এমার্জেন্সি যে ব্রেকগুলোর বিষয়গুলো আছে যতটা না পারা যায় অ্যাভয়েড করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে হয়তোবা আপনাদের গাড়ির ব্রেক বুস্টারগুলো ভালো থাকবে Hybrid গাড়ির। সেই সাথে আমাদের এখানে একটা ট্রেনিং সেন্টার আছে, ট্রেনিং সেন্টারে আপনারা ভর্তি হতে পারেন। সেক্ষেত্রে আপনারা হচ্ছে ট্রেনিং সেন্টারে ভর্তি হলে আপনারা হাইব্রিডের টুকিটাকি বিষয়গুলো জানতে পারবেন। আর যে অলরেডি অনেকেই কাজ জানেন, তারপর যদি একটু ভালোভাবে জানতে চান, শিখতে চান, ক্যালিব্রেশনগুলো শিখতে চান, সেক্ষেত্রে আমাদের এখানে ভর্তি হলে ট্রেনিং সেন্টারে সেক্ষেত্রে আপনারা এই বিষয়গুলো ক্লিয়ার হবেন এবং ভালোভাবে একটা ওয়ার্কশপ পরিচালনা করতে পারবেন। তো আশা করি আমাদের এই ছোট্ট ইনফরমেশনই ভালো লাগবে। যদি ইনফরমেশনই ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন আর সাথে থাকা বেল বাটনে চাপতে ভুলবেন না। আর যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন অবশ্যই পেজটিকে লাইক দিয়ে রাখবেন, আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।